কায়দা নাম্বার 4 দেখেন, এই কায়দাটাও আমাদের জন্য গত দিন আমরা আলোচনা করে ফেলেছিলাম প্রায়, তারপরও দেখেন এখানে আমরা আলোচনা করতেছি। বলতেছে আমাদের এর আগে একটা কায়দা ছিল, কায়দাটা কেমন? যদি কোনো ওয়াও সাকিন তার পূর্বে জেদ থাকে, ওয়াওটা কি হয়ে যায়? ইয়া হয়ে যায়। তবে শর্ত দিচ্ছিল সেটা বাব ইফতিয়ালের ফা কালমা হতে পারবে না, কারণ আমরা জানি বাব ইফতিয়ালের ফা কালমার মধ্যে ওয়াও হোক ইয়া হোক যেটাই হোক না কেন সেটা কি হয়ে যায়? তা হয়ে যায়। সেম কায়দাটা 4 নাম্বারের মধ্যে, অর্থাৎ ঘুরে ফিরে ওখানে যেটা আমরা বলে ফেলেছি সেটা 4 নাম্বারের মধ্যে আবার রিপিট করতেছে। কি বলতেছে? ও ইয়া সাকিন গয়রে মাদ্দা, ইয়া সাকিনটা কি নয়? এখানে একটা বিষয় দেখেন, এর আগে কিন্তু এই সত্যটা দিচ্ছিল, এগুলো মদের হরফ হতে পারবে না, কে তো পারবে না। এখন দেখেন ও ইয়া গয়রে মাদ্দা জিসকা মা আকবাল মজমুম হো, তাহলে ইয়া সাকিন তার পূর্বে পেশ হচ্ছে, এটা কি মদের হরফ? বলে না মদের হরফ। তো এই জিনিসটা গয়রে মাদ্দা কথাটা এখানে শর্ত উল্লেখ করেছে। আমরা যখন এই পাঁচ গজ পড়ছিলাম তখন কিন্তু এই কথাটা উল্লেখ করে না গয়রে মাদ্দা, কারণ এটা হেমনে উল্লেখ করতে না, কারণ ইয়ার পূর্বে পেশ হলে তো কখনো মদের হরফ হবে না। এখন দেখেন ইয়া সাকিন তার পূর্বে কি পেশ, তাহলে এই অবস্থার মধ্যে ইয়াটা কি হয়ে যাবে? ওয়াও হয়ে যাবে। তবে এখানে শর্ত দিচ্ছে কি এটা বাব ইফতিয়ারের ফাকল মাই হতে পারবে না। তো হলে কি হবে? বাব ইফতিয়ারের ফাকল মাই, আপনি ইয়াটাকে ওয়াও যদিও বানাই দেন তারপরে সেটা কি হয়ে যাবে? তা হয়ে যাবে। বিষয়টা বুঝে গেছে? এই সেম কায়দাটা এখানে উল্লেখ করেছে, আমরা এটা আর লম্বা করতেছি না। কায়দা নাম্বার 5 দেখেন, ইবতিদান কালমামে মানে শুরুতেই, কিসের মধ্যে রে? এই কায়দাটা আমরা আগে 2 নাম্বার কায়দার মধ্যে পড়েছি। আমরা পড়েছিলাম, দেখেন আমার দিকে তাকান, দুইটা ওয়াও যদি একই সাথে হরকত যুক্ত হয়, প্রথম ওয়াওটাকে হামজা দ্বারা পরিবর্তন করা ওয়াজিব, দুইটা ওয়াও হরকত যুক্ত হয়। এখন প্রশ্ন আসতেছে, শুরুতে দুইটা ওয়াও আছে, ঠিক আছে, প্রথমটা হরকত বিষ্ট, দ্বিতীয়টা সাকিন। এই অবস্থার মধ্যে কি করবো? দেখেন কায়দাটা, ইবতিদান কালমামে দু ওয়াও হো, যদি শব্দের শুরুতে কয়টা ওয়াও হয়? দুইটা ওয়াও, আর दूसरे ওয়াও সাকিন হয়, এবং দ্বিতীয় ওয়াওটা কি আছে? সাকিন আছে। তো পেহলে কো হামজা সে বদল দেনা জায়েজ है, তখন প্রথমটাকে হামজা দ্বারা পরিবর্তন করা কি জায়েজ। এর আগেরটা ছিল যদি হরকত বিষ্ট ছিল তখন কি ছিল? ওয়াজিব ছিল। এই কায়দা এখানে দেখেন উল্লেখ করছে যেটা উরিয়া, কি উল্লেখ করছে? উরিয়া। এই কথাটাকে আমাদের পাঁচগঞ্জের মধ্যে বলছে এখানে কোনো তালিল হবে না। কোথায় বলছিল? পানিগঞ্জে। পানিগঞ্জে বলছিল এটা দুইটা ওয়াওয়ার কথা উল্লেখ করেছে, বলছে উরিয়ার মধ্যে তালিল হবে না, কেন? দ্বিতীয় সাকিন বিষ্ট। আসলে বাস্তবে এটা তালিল হবে না, ওইটা কথাটা নয়। হ্যাঁ, বাস সরফির মধ্যে, কিছু সরফির মধ্যে ওই উরিয়ার শব্দের মধ্যে কী হবে না? তালিল হবে না, সেটা উরিয়া উরিয়ার মতো থাকবে, ঠিক আছে। তবে এখানে যেটা লিখছে সেটা হচ্ছে জুমহুর কথা, যে আপনি চাইলে এখানে তালিল করতেও পারবেন, নাও করতে পারবেন। চাইলে আপনি উরিয়াও বলতে পারবেন, উরিয়াও বলতে পারবেন, উচ্চারণে কিন্তু ভিন্নতা আনবেন। একটা হচ্ছে উরিয়া, উরিয়া, আরটা হচ্ছে উরিয়া, সেটা বুঝে গেছে? ভিন্নতা আনবেন উচ্চারণের মধ্যে। একটার মধ্যে বাতাসটাকে বেশি বের করবেন, একটার মধ্যে বাতাসটা ওয়াও দুইটা হলে বাতাসটাকে বেশি বের করবেন, যেন একটু পার্থক্যটা বুঝে যায়।
তারপর 6 নম্বর কায়দা দেখেন, এই কায়দাটাও আমাদের সাথে পরিচিত কায়দা। দেখেন কি বলতেছে, বলছে জু ওয়াও আ ও ওয়াও জু কালমা কি শুরু মে হো, ওই ওয়াও যা কালিমার কোথায় আছে, এগুলো বারবার খেয়াল রাখবেন, এগুলো কিন্তু শুরুর কায়দা, ঠিক আছে, এগুলো বারবার নোট করে রাখবেন, কয়টা শুরুর কায়দা উল্লেখ করতেছে। ওই ওয়াও যেটি কালিমার কোথায় আছে, শুরুতে আছে। আচ্ছা, অর মফতু না হো, তবে কি নয়, তার মানে জের বিশিষ্ট অথবা পেশ বিশিষ্ট। এটা এলমুস্তিকের মধ্যে কায়দাটা এভাবে দেওয়া আছে, শব্দ শুরুতে যদি ওয়াও জের বিশিষ্ট বা পেশ বিশিষ্ট হয়, তো এখানে কথাটা এভাবে উল্লেখ করেছে যে শব্দ শুরুতে ওয়াও হয়েছে তবে কি বিশিষ্ট নয়, জর, তার মানে কি বিশিষ্ট, জের বিশিষ্ট অথবা পেশ বিশিষ্ট। আচ্ছা, তো বলছে উসে ভি হামজা সে বদল কর দেনা জায়েজ है, এটাকেও হামজা দ্বারা পরিবর্তন করা কি জায়েজ। যেমন কি লিখছে উইশাহুন, উইশাহুন থেকে কি আসছে ইশাহুন। এরপরে উক্কিতাত, এখান থেকে উক্কিতাত, এটা পরিবর্তন করা কি যায়। শব্দ শুরুতে ওয়াও আছে না নাই, জের একটা দেখা যাচ্ছে জের বিশিষ্ট, আর একটার মধ্যে দেখা যাচ্ছে পেশ বিশিষ্ট। আচ্ছা, এখানে কিন্তু কায়দাটাকে একটু সংক্ষেপ করে হয়েছে, কায়দাটা কিন্তু আরেকটু লম্বা। বলে কায়দাটা কীরকম লম্বা, এখানে আমাদের কায়দা উল্লেখ করেছে শব্দ শুরুতে ওয়াও যদি কি হয় পেশ বিশিষ্ট অথবা কি হয় জের বিশিষ্ট হয়। কায়দাটাকে আরেকটু বাড়াবেন এভাবে, যদি এভাবে বলবেন শব্দ শুরুতে যদি ওয়াও পেশ বিশিষ্ট অথবা জের বিশিষ্ট হয় এবং মাঝখানে ওয়াও পেশ বিশিষ্ট হয়, অথবা বলতে পারেন অথবা মাঝখানে ওয়াও কি হয় পেশ বিশিষ্ট হয়, ওই অবস্থার মধ্যেও ওয়াওটাকে হামজা দ্বারা পরিবর্তন করা কি জায়েজ। আবার বিষয়টা ক্লিয়ার করতেছি, এখানে উল্লেখ করা হয়েছে শব্দ শুরুতে ওয়াও পেশ বিশিষ্ট অথবা জের বিশিষ্ট। আমরা এর সাথে আরেকটা কথা বাড়াবো, অথবা শব্দের মাঝখানে যদি ওয়াও হয় তবে সেটা যদি পেশ বিশিষ্ট হয়, জের বিশিষ্ট নয়, মাঝখানে যদি কি বিশিষ্ট হয় পেশ বিশিষ্ট, ওয়াও পেশ বিশিষ্ট হয়, ওই অবস্থার মধ্যেও ওই ওয়াওকে পরিবর্তন করা হামজা দ্বারা পরিবর্তন করা জায়েজ। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন তারপর বলতেছে কি और মফতু হোনে কি সুরত মে, অর্থাৎ যদি শব্দ শুরুতে ওয়াওটা কি হয় জবর বিশিষ্ট হয়, শব্দ শুরুতে যদি ওয়াওটা জবর বিশিষ্ট হয়, বলছে উসে হামজা সে বদলনা সাজ হ্যায়, এটিকে হামজা দ্বারা পরিবর্তন করাটা কি সাজ। সাজ মানে কম ব্যবহার। এখানে সাজের কয়েকটা অর্থ হয়, আপনাদেরকে আমি অনেকবার বলেছি। সাজ মানে কম ব্যবহার হয়, সাজ মানে দুর্লভ হয়, সাজ মানে খেলাফি কিয়াস হয়, ঠিক আছে, সাজ মানে একাকী হয়, অনেক রকমের অর্থ হয়। আপনারা ফিকাতে যাবেন তখন সাজ মানে একটা বিষয় পড়বেন, উসুল হাদিসে যাবেন তখন সাজ মানে একটা বিষয় পড়বেন, প্রত্যেকটার মধ্যে এই সাজটা মোটামুটিভাবে আছে। বিষয়টা বুঝে গেছে? তো এখানে সাজ মানে কি হবে? কম ব্যবহার। আমরা অনেক সময় এর আগে সাজ মানে খেলাফি কিয়াস বলেছিলাম না, রাকানা ইয়ার কানু, এটা বাবে ফাতাহা থেকে খেলাফি কিয়াস আমরা বলেছিলাম, সরি আবা ইয়াবা, আবা ইয়াবা, এটাকে কি বলেছিলাম? সাজ বলেছিলাম। সাজ মানে বলেছিলাম এখানে খেলাফি কিয়াস। বিষয়টা বুঝে গেছে?
অনেক সময় মানে বেশি ব্যবহার হলে বহু বাবু
জি, বেশি ব্যবহার হয় কি?
কোরআন মাজিদে মানে ব্যবহার দেখা
তো সাজের ব্যবহার কোরআন শরীফ দেখা গেলে কি হয়েছে? আমি একটা বিষয় বলি, সাজ মানে দুর্বল, দুর্লভ। দুর্লভ মানে বিষয়টা এমন না যে সেটা কোরআন শরীফ ব্যবহার আসতে পারবে না। দুর্লভ মানে হচ্ছে এই কায়দাটা খুব দুই একটা শব্দের মধ্যে পাওয়া যায়। মনে করেন শব্দ হচ্ছে 100টা, পাওয়া যাচ্ছে দুইটা দিয়ে, এটাকে দুর্লভ বলা হয় না, কম ব্যবহার বলা হয় না? মানে 98টার মধ্যে এটা ব্যবহার নেই, দুইটার মধ্যে কি আছে? ব্যবহার আছে। আরবদের মধ্যে ব্যবহার আছে। তো আরবদের মধ্যে যেহেতু ওই দুটি শব্দের ব্যবহার আছে, দেখো কোরআন ইস্তেমাল হয়েছে আর কি। বিষয়টা বুঝা গেছে? কোরআনে ইস্তেমাল হওয়ার সাথে কসিরুল ইস্তেমাল আর কলিলুল ইস্তেমাল কোনো সম্পর্ক নেই। কোরআনে ইস্তেমাল হয়েছে বিধায় এটা কসিরুল ইস্তেমাল, এই বিষয়টা এমন নয়। অনেকগুলো কোরআন শরীফের শব্দ এগুলো রেয়ার শব্দ, এর মানে দুর্লভ শব্দ। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন, তারপর দেখেন জেইসে ওয়াহাদুন, ওয়াহাদা, যেমন শব্দ শুরুতে ওয়াও আছে না, এটা কি জের বিশিষ্ট না পেশ বিশিষ্ট? জর বিশিষ্ট। তো ওই অবস্থার মধ্যে ওয়াওটাকে হামজা দ্বারা পরিবর্তন করা জায়েজ নয়, শ্বাস মানে সবগুলো ক্ষেত্রে আপনি পারবেন না। এখানে এই জন্য আমাদেরকে এলমুসিগাত এবং পাঁচগঞ্জের মধ্যে দুটো শব্দ নির্দিষ্ট করে দিছে। একটা বলেছে আহাদুন আর একটা বলেছে আনাতুন। আহাদুন ছিল মূলত ওয়াহাদুন, ওই যে আমরা কুল হুয়াল্লাহু আহাদ বলি না, আহাদটা মধ্যে কি ছিল? ওয়াহাদুন। তাহলে আহাদের মাদ্দা কি? নাকি হামজা হা দাল বলবেন না, ওয়াও হা দাল। এরপরে তারপর আটটা লিখছে আনাতুন, পাত্র, এটা ছিল মূলত ওয়ানাতুন। তাহলে ওয়ানাতুন থেকে কি হয়েছে? মাত্র এই দুই শব্দের মধ্যে শব্দ শুরুতে ওয়াও থাকার কারণে সেটা কি হয়েছে? আর জবর বিশটা ওয়াও থাকার কারণে সেটা কি হয়েছে? হামজা হয়েছে। অন্য কোনো শব্দ আর এই কায়দা প্রয়োগ হবে না। বিষয়টা বুঝে গেছে? তাহলে এটা কম ব্যবহার। এরপর দেখেন যেমন ওয়াহাদা, এটা ছিল, এটা থেকে হয়ে গেছে আহাদা, ওয়ানাতুন এখান থেকে হয়েছে আনাতুন। বিষয়টা বুঝে গেছে? এরপর 7 নাম্বার কায়দা আবার কি বলতেছে দেখেন, এই কায়দাটা আমাদের সাথে পরিচিত, একটু আগে পড়ছিলাম না যে বাবা ইফতিয়ার ফাঁকার মধ্যে ওয়াও অথবা ইয়া হলে সেটা তা দ্বারা পরিবর্তন করতে হয়, তালিলটাই বলতেছে দেখেন, বলছে ওয়াও ও ওয়াও ইয়া ইয়া, ওই ওয়াও অথবা কি রে ইয়া, जो बाबे इफ्तियाल बाबे तफाउल और बाबे तफाउल की फाकल मामे आ जाए। ওয়াও অথবা ইয়া যদি বাবে ইফতিয়াল বাবে তাফাউল, বাবে তাফাউলের কোথায় চলে আসে? ফাকালমায় চলে আসে। তো উনি তা সে বদল করনা, বদল বদল কর এদগাম কর দিয়া যাতা है, তখন সেটাকে তা দ্বারা পরিবর্তন করে, কি দ্বারা পরিবর্তন করে? তা দ্বারা পরিবর্তন করে একটার সাথে একটা কি করা হয়? এদগাম করা হয়। যেমন দেখেন, তবে এখানে একটা শর্ত বলছে, শর্তটাকে আমরা পরে আলোচনা করতেছি, আগে আমরা মূল বিষয়টা দেখি। যেমন একটা উদাহরণ প্রথমে দেখেন, এউ তাহাবা, ভালো করে এউ তাহাবা, এগুলা বোর্ডে লেখার দরকার নাই, সহজ উদাহরণ, এই জন্য আমি উদাহরণ থেকে বুঝে দিচ্ছি। এউ তাহাবা, বাবি ইফতিয়াল ফাঁকার মধ্যে ওয়াও আছে না? আছে কি না? এই ওয়াওটাকে চাইলে আপনি দেখেন ওয়াও সাকিন, তার পূর্বে জের আছে না নাই? উদাহরণ প্রতি খেয়াল করেন, জের আছে না নাই? আপনি চাইলে ইয়া দ্বারা পরিবর্তন করতে পারেন।
এও তাহাবা, ঠিক আছে। তারপর একটা শব্দ আমরা লিখি, মনে করেন আরেকটা এরকম মেসালে ওয়াও একটা উদাহরণ দেন না ফাকলমার মধ্যে, যেমন ওয়াসালা, ওয়াও সত লাম, তাহলে ওয়াসালা যদি বাব ইফতিয়ালে যায় এও তাসলা। একটা মেসালে এর উদাহরণ দেন, যেমন ইয়াসরুন, ইয়াসিন র, ইয়াসরুন মানে সহজ, তাহলে ইয়াসরুন যদি বাব ইফতিয়ালে যায় ই তাসার, দেখেন ই তাসার, ই তাসার, এই সবগুলোতে দেখেন বাব ইফতিয়ারের ফাকলমার মধ্যে ওয়াও হয়েছে কিনা, ওয়াও হয়েছে কিনা, হয়েছে। এখানে ওয়াও হয়েছে কিনা, হয়েছে। অথবা ইয়া হয়েছে কিনা, হয়েছে। যদি বাব ইফতিয়ার ফাকলমার মধ্যে ওয়াও অথবা ইয়া হয়, সেখানে আপনার অন্য কোনো কায়দা খাটানোর দরকার নাই, এক কথায় ওয়াও অথবা ইয়াটাকে কি বানিয়ে দিবেন, তা করে দিবেন। তাহলে আমি যদি এই ওয়াওকে তা বানাই দিই, তাহলে আগে থেকে বাব ইফতিয়ারটা তো আসে না, তো তার ভিতর তা কি করবো, এদিকে। তাহলে এও তাহাবা থেকে কি হবে, ইত্তাহাবা। এও তাসলা থেকে ইত্তাসলা। এই যে আমরা মুত্তাসিল বলি, এখানে ইত্তাসলা এভাবে তালিল হয়ে আসছে। ইতাসার থেকে কি হবে, ইত্তাসার। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এবার এটাকে আমরা সেম ওয়াসলুন শব্দটাকে এখানে আর দুটো বাব বলছে না, বাবে তাফাউল বলেছে, বাবে তাফাউল বলেছে। আমরা সেম শব্দটা কোথায় নিয়ে যাবো এখন, কোথায় নিয়ে যাব? তাফাউলে। তাই দেখেন তো ওয়াসলুন যদি তাফাউলের ওজন নিয়ে যায় তাহলে কি হবে, কি হবে, কি হবে? তাওয়াসসালা, তাওয়াসসালা। বিষয়টা বুঝে এসেছে? এদিকে সবাই দিতে দেখাবেন। এখন কি হয়েছে? তাওয়াসসালা। তো বাব ইফতিয়া এই তাফাউলের ফা কালমায় যদি কি আসছে বলেন না, কি আসছে? ওয়াও আসছে। এখন এর আগে একটা তা আছে না নাই? ওয়াওটাকে আমরা কি বানাই দেব? রেসপন্স করেন, তা বানাই দিব, তাকে তার ভিতর এদগাম। আচ্ছা, তাহলে প্রথমে আমরা ওয়াওকে তা বানাই, তাহলে কি হবে বলেন, উচ্চারণ করেন না, তাতস সলা। দেখেন দুইটা তা আসছে একসাথে, এদগামের কায়দা পাওয়া গেছে যে একই রকম দুইটা হরফ। তাহলে প্রথমটাকে কি করতে হবে? সাকিন। যেহেতু এর মুদগামের আগের অক্ষর কিছুই নাই, আমি সরাসরি প্রথমটাকে কি বানাই দিব? সাকিন বানাই দিব। তো সাকিন বানানোর পর একটার ভিতরে একটা এদগাম করলে কি হবে? সরি, এখান থেকে কি হবে পড়েন তো, পড়া যাচ্ছে। আচ্ছা, পড়া না গেলে কি করতে হয়? হামদে ওয়াসল আনতে হয়। জের বিশটা একটা হামদে ওয়াসল নিয়ে আসেন, তাহলে কি হবে? ইত্তাসলা। বাব ইফতিয়াল হয়েছে ইত্তাসলা, এখানে হয়েছে কি ইত্তাসলা। তাহলে এই ইত্তাসলা শব্দটা কোন বাব থেকে? বাবে তাফাউল থেকে। এরপর আমরা বাবে তাফাউল নিয়ে যাই, ওয়াসল শব্দটাকে বাবে কোথায় নিয়ে যাব? তাফাউল নিয়ে যাব। তাহলে কি হবে? তাওয়া সলা।
তাওয়াসলা। এই যে বাবে তাফাউলের ফাকলমার মধ্যে কি এসেছে? ওয়াও এসেছে। এই অবস্থার মধ্যে ওয়াওটা কি করে দিব? তা। তাহলে কি হবে? তাতা সলা। এরপর তাকে তার ভিতরে কাম করেন এখন, তাহলে কি উচ্চারণ হবে? উচ্চারণ করা যাবে না। এখন উচ্চারণ করার আগে কি করবো? জের বিশটা হামদাম, তাহলে কি হবে? ইত্তা সলা, ইত্তা সলা, এই বাবের কাদের আন্ডারে এসেছে। আচ্ছা, এখন একটা বিষয় দেখেন, আমরা যখন এলমুসিগা পড়ছিলাম, আমরা যখন পানগঞ্জ পড়ছিলাম, তখন কিন্তু আমরা এটা বাবে ইফতিয়ারের মধ্যে সীমাবদ্ধ দেখছিলাম, বাবে তাফাউলও দেখিনি, বাবে তাফাউলও দেখিনি। ঠিক আছে? একটা কায়দা, একটা পার্থক্য আছে, সেটা কি? এই কায়দাটা মানে ফা কালমার মধ্যে ওয়াও হওয়ার যে কায়দা আছে, একটা পার্থক্য আছে। বাবে ইফতিয়ালে সেটা ওয়াজিব, বাবে ইফতিয়ালে ওয়াজিব, আর বাবে তাফাউল এবং বাবে তাফাউলে সেটা জায়েজ। এটা কথা মাথায় রাখতে হবে। বাবে ইফতিয়ালে গেলে কায়দাটা ওয়াজিব, ও এখানে এলমুসিয়াতে পান না কেন, সেখানে ওয়াজিব কায়দার আন্ডারেই ছিল এটা। বিষয়টা বুঝে গেছে? আর বাবে তাফাউল এবং বাবে তাফাউলের মধ্যে কি এটা কি হবে? জায়েজ হবে। কথাটা ক্লিয়ার? সবাই বুঝছেন তো? বাবে তাফাউল এবং বাবে তাফাউল এটা জায়েজ, তো বাবে ইফতিয়ালে ওয়াজিব। আচ্ছা, এই কায়দাটা এখন বুঝে গেছে। এখন একটা শর্ত উল্লেখ করতেছে, শর্ত কিন্তু আপনারা পড়েছেন, এটা শর্তটা কোনো কঠিন শর্ত না। বলতেছে মনে করেন বাব ইফতিয়ালের ফা কলমার মধ্যে ওয়াও হয়েছে, ওয়াও না সরি ইয়া হয়েছে, কি হয়েছে? আবার বলতেছি বাব ইফতিয়ালের ফা কলমার মধ্যে কি হয়েছে? এখন কথা হচ্ছে বাব ইফতিয়াল, এদিকে বাব ইফতিয়ালের ফা কলমার মধ্যে ইয়া হয়েছে। এখন সমস্যা হচ্ছে বাব ইফতিয়ালের ফা কলমার মধ্যে ইয়া হয়েছে বুঝলাম, কিন্তু ইয়াটা মূল অক্ষরের ইয়া না, সেটা হামজা থেকে পরিবর্তন। ইয়াটা কোথায় পরিবর্তন? যেমন দেখেন আমারও একটা শব্দ, আমারও, বাব ইফতিয়াল নিয়ে যান তো, রেসপন্স করেন, ই তামারও না, তাহলে আমরা এটা লিখি প্রথমে, সরি, প্রথমটা হামজায় ওয়াসল, দিয়ে এটা হামজায় কতি, ঠিক আছে? তাহলে এখন কি হয়েছে? ই তামারও। বলেন তো এখানে কায়দা ওয়াজিব না জায়েজ? হামজার ওয়াজিব না জায়েজ? ওয়াজিব। আমরা জানি দুইটা হামজা একসাথে আসলে ধীরে ধীরে সাকিন বিষ্ট হয়, আমানা ইউমিনের কায়দা। তাহলে এটাকে কি করে দিতে হবে? ইয়া। তাহলে এখন কি হবে? ই তামারো। কি হয়েছে এখন? ই তামারো। এখন দেখেন তো বাবে ইফতিয়াল ফাঁকের মধ্যে ইয়া আসছে না। এখন আমি কি আগের কায়দাটা খাটাতে পারবো? পারবো না। কেন পারবো না? বলবেন এখানে ইয়াটা কোথায় পরিবর্তন হয়ে আসছে? হামজা থেকে পরিবর্তন হয়ে আসছে। এরকম এরকম ইয়ার মধ্যে এটাকে ইত্তামারো করা বলে না, ইত্তামারো করা যাবে না। কথাটা ক্লিয়ার? আচ্ছা, এবার একটা বিষয়, এদিকে আমার দিকে তাকান, এটা কি করা যাবে না?
ইত্তামারা করা যাবে না। তাহলে এটাকে কি লিখতে হবে? ই তামারয় লিখতে হবে। এই বিষয়টা সবাই বুঝছেন? কি লিখতে হবে? ই তামার। এখন আপনারা যদি প্রশ্ন করেন হুজুর এটা এই ইয়াটা কি আমি মূলে ছিল না হামজা থেকে আসছে কীভাবে বুঝবো? আপনি মাদ্দা ধরবেন, অভিধান খুঁজবেন, আপনি প্রথমে ইয়া মিম র লিখবেন, দেখবেন যে ইয়া মিম র নামে কোনো শব্দ হয় না এখানে, বা শব্দ থাকলে আমাদের অর্থের সাথে মিল নাই এটার। বিষয়টা বুঝেছে? কিন্তু যদি দেন ইট আমরা স্থানে কি দেন হামজা মিম র, দেখবেন অর্থ এসে গেছে। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? সবাই বুঝছেন তো? বুঝছেন? আচ্ছা, এটা যদি বুঝেন আমরা একটা আপত্তি তুলে ধরি যেটা আমাদের কিতাবে নাই। কি আপত্তি? এটা আমরা এলমুসিকের মধ্যে পড়েছিলাম যে দেখেন আখদা শব্দ কি লিখেছি? মাদ্দা কি? হামজা খ জাল। অনেক গুরুত্বপূর্ণ কায়দাটা আখদা। এটাকে বা বিফতানি জানতো, প্রথমে তালে ছাড়া করেন ই তাখদা, ই তাখজা। এই বিষয়টা ক্লিয়ার? এটা কি লিখছি? ই তাখজা। আচ্ছা, ই তাখজা লেখার পরে এখন দুই হামজার কায়দা আসছে না? দ্বিতীয় হামজাটাকে আমি বলছিলাম আপনাদেরকে দুই হামজা এখন কায়দা বেশিরভাগ কায়দা কি হয়? ওয়াজিব হয়। দ্বিতীয় হামজাটাকে ইয়া দ্বারা পরিবর্তন করা ওয়াজিব, তাহলে কি হবে? ই তাখদা, ই তাখদা। আচ্ছা বলুন তো, যুক্তি অনুসারে ইয়াটাকে তা দ্বারা পরিবর্তন করা যাবে? কেন যাবে না? হামজা দ্বারা পরিবর্তন। তাহলে এটা কি হওয়ার কথা? ই তাখজা হওয়ার কথা। কিন্তু আমরা যখন কিতাব উল্টাই তখন আমরা ইত্তাখজা দেখি। আপনারা কোনদিন দেখছেন এই শব্দটা? ইত্তাখজা দেখছেন? কোরআন শরীফের ব্যাপার আছে না নাই? ইত্তাখজা, ঠিক আছে? ইত্তাখজা কোরআনে পাকের মধ্যে ব্যবহৃত আছে। এখন যখন আপনি কোরআনে পাকে ব্যবহার না থাকলে ভুল টুল বলে দিতেন আর কি কোনো মতে। এখন যখন কোরআনে পাকে ব্যবহৃত হয় এটা ভুল বলার কোনো সম্ভাবনা আছে? বলেন না। আমি যদি লিখতাম এখানে আপনার বলতে হুজুর আপনি কায়দা ভুল করছেন, ঠিক আছে আমি ভুল করছি, কিন্তু কোরআনে পাকে যখন আসছে এটা ভুল হওয়ার কি নাই, সম্ভাবনা নাই। তো আরবদেরকে ধরছে, বলো তোমরা বলছো এখানে এখানে নাহাবিরা এরকম এরকম কায়দা হবে না, তো এখানে কেমন জারি হয়েছে বলো দেখি। তো ওরা কি বলে দিচ্ছে, কি বলতেছে এটা খেলাফে কিয়াস। এটা কি কিয়াস? মানে একটা শব্দ কি কিয়াস? খেলাফে কিয়াস, এটা আমার তালিল হবে। তবে খেলাফে কিয়াস হলেও তফসিরে বায়দা শরীফের মধ্যে, তফসিরে বায়দা শরীফ নাম শুনছেন? ওই তফসিরের মধ্যে বলতেছে এটা খেলাফে কিয়াস নয়, এটা কায়দা আছে এটার। বলো যে এটা কি কায়দা? দেখেন এই ইত্তাখাজার মাদ্দা কি বলেছি? হামজা খ জাল। তফসিরে বায়দা শরীফের মধ্যে বলতেছে না, এটার মাদ্দা হামজা খ জাল নয়, এটার মাদ্দা হচ্ছে তাখিজা।
ইয়ানি তাখজাল। কিছু বুঝতেছেন? মাদ্দা কি? আমার কথাটা বুঝে গেছে? এ তাখিজা যে অর্থ, আখাজাও কি অর্থ? একই অর্থ। আখজা মানে সে নিল, তাখিজা মানেও কি সে নিল। তো তাফসিরে বাদা বিষয়ের মধ্যে বলা হচ্ছে, বলছে ইত্তাখাজাটা কি নয়, খেলাফ কিয়াস নয়, বরং ইত্তাখাজা হচ্ছে কোন মাদ্দা থেকে? তাখিজা থেকে। কোথ থেকে? তাখিজা থেকে। তাহলে এই তাখিজা শব্দটাকে বাবি ইফতারি নিয়ে যান, বলেন না, কোন খেলাফি কিয়াস মানতে হয়েছে? হয় নাই। অপর অপর নাহাবিরা বলেছেন এটা খেলাফি কিয়াস, সেই জায়গার মধ্যে তাফসিরে বায়দাবী শরীফের মধ্যে এটা কায়দা দেখিয়ে বলেছে এটা মাদ্দা কি রে? তাখজাল। আখজা এবং তাখিজা দুইটাই কি কি অর্থ? একই অর্থ। বিষয়টা বুঝে গেছে? তাহলে এটা ধরলেন আমাদের খেলাফি কিয়াসটা দূর হয়ে যাচ্ছে। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন, তারপর খেয়াল করেন, আচ্ছা তাহলে আমাদের এরপর 8 নম্বর কায়দা খেয়াল করি, একদম লাস্ট কায়দা। এই কায়দারও আমরা আগে পড়েছিলাম, সহজে দেখেন ম্যাচ। আচ্ছা এভাবে দেখি, এদিকে দেখেন, কোনো মাসদার যদি, প্রথমে কি লিখেছি শর্ত? মাসদার। শর্ত কি লিখেছি? মাসদার। যদি দুইটা ওজন আসে, একটা হচ্ছে ফেইলুন আর একটা হচ্ছে ফালুন। আবার বলতেছি, যদি মাসদার কয় ওজন আসে? আমরা মাসদারে অনেকগুলো ওজন পড়েছিলাম, আপনাদের কতটুকু মনে আছে আমি জানি না, আপনারা আজকে আবার উল্টাবেন মাসদার ওজন দেখবেন এখানে এই দুইটা মাসদার, সুলাসি মুজাররদের মাসদারগুলোতে এই দুইটা ছিল, একটা হচ্ছে ফেআইলুন আর একটা হচ্ছে কি ফাআলুন। বলতেছে কোনো মাসদার যদি ফেআইলুন বা ফাআলুন ওজনে আসে, বলেন তো কি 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 এগুলোর ওজনে কিন্তু ইসমে জামাইদও আসে, উল্টা পাল্টা মিলাই ফেলবেন না। মাসদার যদি ফেলুন বা ফাল ওজনে আসে, এমত অবস্থায় এগুলার ফা কলমার মধ্যে যদি ওয়াও হয়, কি হয়? ফা কলমার মধ্যে কি হয়? ওয়াও হয়। একটা একটা উদাহরণ লিখি, যেমন ফির ওজনে উইজনুন, কি লিখলাম? উইজনুন। বিষয়টা বুঝে গেছে? বুঝেন নাই? আচ্ছা, তারপর আটটা শব্দ আছে উইমকুন, উইমকুন, ওয়ামাকা ইয়ামিকু উইমকান, ঠিক আছে? শব্দ পাইছেন? তাহলে এটা কোন জনে? কোন জনে? দুইটাই মাসদার। এরপর দেখেন ফাআলুন ওজন একটা লেখে ওয়াসউন, দেখেন ফাআলুন ওজনে কি? এদিকে ফাআলুন ওজনে ওয়াসউন। তাইলে যদি কোনো মাসদার ফেইলুন অথবা ফাআলুন ওজনে হয়, ওই অবস্থার মধ্যে ওয়াওটাকে ফেলে দিয়ে, ওই অবস্থার মধ্যে ওয়াওকে ফেলে দিয়ে লাস্ট একটি তায় আওয়াজ আনা জায়েজ। কায়দাটা ওয়াজিব নয়, তাই আওয়াজ আনা কি জায়েজ। তাইলে এখন একটা মাসদার উইজনুন পাইলাম, উইমকুন পাইলাম, এগুলো ফিরের ওজন আসছে, ফাকাল মধ্যে কি আছে? ওয়াও আছে। তাহলে আমার কি জায়েজ কায়দা এখানে? ওয়াওকে ফেলে দিয়ে লাস্ট একটি কি আনবো? তাই আওয়াজ। তাহলে উইজনুন থেকে কি হবে? জিনাতুন।
উইজনুন থেকে কি জিনাতুন, উইমকুন থেকে মেকাতুন। কাজটা ক্লিয়ার? উইজনুন থেকে জিনাতুন, উইমকুন থেকে মেকাতুন। বিষয়টা ক্লিয়ার? সবাই বুঝছেন তো? এটাকে বলা জায়েজ না ওয়াজিব? জায়েজ না ওয়াজিব? এখন একটা আপনারা প্রশ্ন করতে পারেন, প্রশ্নগুলোর উত্তর অবশ্য আপনাদেরকে আগে দিয়েছি আমি। এই যে লাস্ট একটা তা আনলাম, এটাকে তাই আওয়াজ বলা হয়। আওয়াজ মানে কি? বিনিময়। আওয়াজ মানে কি? বিনিময়। বলো হুজুর বিনিময় জিনিসটা কি? যেমন আপনি একটা খাতা কিনলেন, তাহলে খাতার পরিবর্তে দোকানদারকে 10টা টাকা দিলেন, 10 টাকাটা হচ্ছে আওয়াজ। বুঝছেন? এবার কোনো একটার পরিবর্তে যখন আপনি অন্য কিছু দেন, আমরা কোনো পণ্য নেওয়ার পত্রে যে মূল্যটা দিই, মূল্যটাকে কি বলা হয়? আওয়াজ বলা হয়। বিষয়টা বুঝে গেছে? আপনার মোবাইল কেউ ভেঙে ফেলছে নিয়ে, ওদিকে ওয়াসার মাটি ভেঙে ফেলছে, ওকে বলছে টাকা দাও আমাকে, আমার মোবাইল তো তোমাকে টাকা দিচ্ছে, যেটা দিয়েছে সেটার নাম কি? আওয়াজ। আওয়াজ মানে বিনিময়। এওয়াদুন, এওয়াদুন মানে বিনিময়। বিষয়টা বুঝে গেছে? তাহলে কেন ওয়াও ফেলছি, ওয়াওয়ের পরিবর্তে কি আনছি, শেষে কি আনছি লাস্টে? তাই আওয়াজ। তো এখন প্রশ্ন বুঝুন, ওয়াওটা কেন ফেলছেন? ওয়াওটা ফেলছি উচ্চারণে বাড়ি হচ্ছে এই জন্য। কিসে বাড়ি হচ্ছে? কিসে বাড়ি হচ্ছে? উচ্চারণে বাড়ি হচ্ছে। আপনার কাছে বাড়ি লাগুক আর না লাগুক, আরবদের কাছে লাগলে সেটাকে ফেলে দিবে ওরা, কারণ ওটা তো আর আমি বাঙালির জন্য বাড়ি লাগার জন্য বলে নাই। আমাদের বাংলা ভাষা যে কঠিন, এখানে তুলনায় আরবি কোনো ভাষা তালিল করা হোক তালিল ছাড়া হোক আমাদের কাছে কঠিন লাগার কথা না মোটামুটি, বুঝছেন? সবগুলো আমাদের জন্য ইজি। তো আমরা আমাদের ইজি আর কঠিন দিয়ে করে বিবেচনা করা হবে না, আরবদের ইজি এবং কঠিন নিয়ে বিবেচনা করা হবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, আমাদের বাংলা ভাষার মধ্যে কঠিন শব্দ আছে না? আছে না নাই? ওই একটা ইয়ার মধ্যে মূর্ধন্য স্বর ব্যবহার মধ্যে চাণক্য, মাণিক্য, গণ একটা শব্দ আছে না, এগুলো উচ্চারণ করতে কোন কিয়ামত, বিষয়টা বুঝছেন? তারপর মনে করেন আমাদের এই এখানে যে আল হাদিসের মধ্যে অনার্স প্রচলন রয়েছে, এখানে একটা ইয়া আছে, আমাদের একটা অধ্যায় ছিল এই আর বৈষ্ণব কবিতা বলি, এক এক শব্দ ব্যবহার করছে, বিশ্বাস করেন কিয়ামতের ফজর হয়ে যাবে, আপনি উচ্চারণ করতে পারবেন না এটা। এগুলো কেমনে উচ্চারণ করে, কেমনে উচ্চারণ হবে আল্লাহ বেহতর জানে। এগুলা একসাথে নিয়েও অনুস্বার সবগুলো একসাথে মিলাই ওটাকে কেমনে উচ্চারণ করবেন, বিষয়টা বুঝেন নাই? এগুলো বাংলার মধ্যে তালিল করলেও কোনো কাজ হবে না এরকম শব্দ, বিষয়টা বুঝছেন? তো এরকম আমাদের বাংলার মধ্যেও আছে, এই আরবির মধ্যে এরকম মোটামুটি ফিটিং করে ফেলে। তাহলে উইজরুনকে জিনাতুন বলা জায়েজ না ওয়াজিব? জায়েজ। এখন প্রশ্ন তুলছিলাম, তা তো আনলাম আওয়াজ হিসেবে, বিনিময় হিসেবে, কার বিনিময়ে? ওয়ার বিনিময়ে। প্রশ্ন হচ্ছে হুজুর নুনটা তাকে পেশ বিশটা ছিল, এখন জ্বর বিশটা কেন বলেন তো?
কারণ
তাই আবার মুখ হচ্ছে।
তাই
অতিরিক্ত তায়ের আগের অক্ষর মবনিবর ফাতা। এগুলো আপনাদেরকে অনেকবার উত্তর দিচ্ছেন, তারপরে বলেন অতিরিক্ত তায়ের আগের অক্ষর কি? যেমন ফা ইলুন, লামের মধ্যে কি ছিল? পেশ। যখন মুয়ান্নাস বলছেন লামের মধ্যে এখন কি দিয়েছেন? জবর, কারণ এটা মবনিবর ফাতা। এরপর দেখে মাফউলুন, লামের মধ্যে কি দিয়েছিলেন? পেশ। যখন মুয়ান্নাস বলছেন এখন কি দিয়েছেন? জবর, কারণ এটা মবনিবর ফাতা। তাহলে এখানে সেম ওজন জিনাতুন মবনিবর কি হয়েছে? ফাতা হয়েছে। এরপর ওয়াসাউন থেকে, ওয়াসাউন থেকে লিখবো, ওয়াসউন থেকে, এই দেখেন ওয়াসউন থেকে কি লিখবো? সাতুন। ওয়াসউন থেকে কি লিখবো? রেসপন্স করেন, ওয়াসউন থেকে কি লিখবো? সাতুন। এই ওয়াসউন থেকে এখন কি লিখলাম? ওয়াসউন থেকে সাতুন। তবে এটাকে সিয়াতুন পড়াও জায়েজ, মানে জিনাতুনের সাথে মিলাই কি সিয়াতুন। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? এটার সাথে মিলে কি বলতে পারবেন? সিয়াতুন। তাহলে আপনি সিয়াতুনও বলা যায়, সাতুনও বলা যায়। এটা আমাদেরকে 8 নম্বর কায়দার মধ্যে উল্লেখ করেছে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা,
শুধু আইনুসিকার মধ্যে তো শুধু মাত্রা উল্লেখ করছে, ফেরাউনটা উল্লেখ করছে, ফালুনটা উল্লেখ করা হয়নি।
এখানে সহজের জন্য ফালনটা সহ উল্লেখ করছে আর কি। ওখানের মধ্যে সেম কথা ঘুরে ফিরাই। ওখানের মধ্যে বলছিল যদি আইন কলমার মধ্যে যদি জবর হয়, মফতুল আইন হয়, মফতুল আইন মানে কি?
আমি কেন বলবো?
আইন কলমা যেখানে বলছে ওয়াসাউন এরকম যদি হয় তাহলে সিয়াতুন পড়া বা সাতুন পড়া যায়, সেটা বলছে আর কি। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, বিষয়টা বুঝে গেছে তাহলে? আচ্ছা, তাই এই জিনিসটা এতটুকু পর্যন্ত হবে। আপনাদের কালকে আমরা এগুলো গরদান সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ।